প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স তৃতীয় বর্ষের Real Analysis এর জন্য চূড়ান্ত সাজেশন। লক্ষ্য করো, এখানে দুই হাজার আঠারো সাল, উনিশ সাল এবং বিশ সালের প্রশ্নের সমাধানের রেকর্ডেড ক্লাস ও লেকচার শিট আপলোড করা হয়েছে পেইড কোর্সে। তোমরা আশা করি এই পেইড কোর্স নিয়ে উপকৃত হতে পারবে। আর সাজেশন, Real Analysis মূল সাজেশন হচ্ছে যেখানে থ্রি স্টার দেওয়ার যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো পড়বে তোমরা। আশা করি এর মধ্যে থেকেই তোমরা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কমন পাবে। সকলের জন্য শুভকামনা থাকলো, ভালো থাকো। পেইড কোর্সের জন্যে জিরো ওয়ান ফাইভ একাত্তর বাহাত্তর উনিশশো আটাত্তর এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও। আবারও বলে রাখছি, দুই হাজার বারো সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত সকল কুইজগুলো পড়বে। আর দুই হাজার বিশ সাল, উনিশ সাল ও আঠারো সালের থ্রি স্টার দেওয়া যে প্রশ্নগুলো আছে আমার এখানে, সেগুলো পড়বে। এর মাধ্যমে তুমি ভালো করতে পারবে। আবারও সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, ভালো থাকো।